Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। ফ্রেন্ডস, আজকে আলোচনা করব প্রথম এভারেস্ট বিজয় নিয়ে। চলুন ভিডিওটা শুরু করি। তেনজিং নরগে এবং একজন নেপালি শেরপা পর্বতারোহী ছিলেন এবং এডমন্ড হিলারি 1953 সালে 29শে মে যৌথভাবে বিশ্বের সর্বপ্রথম পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট পর্বত জয় করেন। নাগালিয়ান ওয়াংদি 1914 খ্রিস্টাব্দে মে মাসের শেষের দিকে নেপালের সোলুখুম্বু জেলা তুসেছু গ্রামে শেরপা পরিবারে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ সম্বন্ধে অজ্ঞাত ছিলেন। পরবর্তীকালে 1953 সালে 29শে মে তিনি এভারেস্ট পর্বত জয় করার পরে সেই দিনকে নিজের জন্মদিন বলে ঘোষণা করেন। তার পিতার নাম ছিল খাংলা মিম্মা এবং তার মাতার নাম দোকমোকিন জোম। রংবুক বৌদ্ধ বিহারের প্রতিষ্ঠাতা এবং প্রধান লাম্বাগাং দিজানওয়ালি। তার নাম পরিবর্তন করে তেনজিং নরগে নাম রাখেন। ছোটবেলায় তেনজিংকে স্থানীয় এক বৌদ্ধ মঠে লামা হওয়ার জন্য শিক্ষানবিশ করতে পাঠানো হয়, কিন্তু কিছুদিনের মধ্যে তেনজিং বাড়ি পালিয়ে আসেন। 13 বছর বয়সে তিনি বাড়ি থেকে কাঠমান্ডু পালিয়ে যান এবং 6 সপ্তাহ পরে ফিরে আসেন। 1932 সালে 18 বছর বয়সে অর্থ উপার্জনের জন্য উদ্দেশ্যে তেনজিং 12 জন সঙ্গীর সাথে দার্জিলিং শহরের উদ্দেশ্যে রওনা হন, কিন্তু ভারত নেপাল সীমান্তে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেল। তেনজিংকে এক স্থানীয় নেপালি আশ্রয় দেন। সেখান থেকে তেনজিং দার্জিলিংয়ের নিকটবর্তী আলুবাড়িতে যান ও দুধ বিক্রি শুরু করেন। এর মধ্যে হিউ রাটলেজের নেতৃত্বে 1933 খ্রিস্টাব্দে ব্রিটিশ এভারেস্ট পর্বত অভিযানে মালবাহকের কাজ পেতে ব্যর্থ হন। এরপরে তিনি তার বাড়ি ফিরে আসেন। কিছুদিন পরে তেনজিং আবার দার্জিলিংয়ে পালিয়ে আসেন এবং টুংসুং বস্তিতে বসবাস শুরু করেন। 1935 খ্রিস্টাব্দে দাওয়া ফুটি নামে এক শিরোপা মেয়েকে বিবাহ করেন। 1935 খ্রিস্টাব্দে জন হান্টের নেতৃত্বে ব্রিটিশ এভারেস্টের পর্বত অভিযানে তেনজিং নরগে অংশগ্রহণ করেন। এই অভিযানে 10,000 পাউন্ড মাল বহন করার জন্য 362 জন মালবাহক ও 20 জন শেরপা সহ 4 শতাধিক মানুষ অংশগ্রহণ করেছিলেন। মার্চ মাসে বেস ক্যাম্পে তৈরি করে ধীরে ধীরে দলটি 7,890 মিটার 25,000 886 ফুট উচ্চতায় আরোহণ করে সাউথ কলে তাদের অন্তিম শিবির স্থাপন করেন। 26শে মে টম বুটদিল চার্লস ইভান্স শৃঙ্গ জয়ের প্রচেষ্টা করে, কিন্তু ইভান্সের অক্সিজেন সরবরাহকারী ব্যবস্থার গোলযোগ দেখা দিলে তারা শৃঙ্গ থেকে 300 ফুট নিচে ফিরে আসতে বাধ্য হয়। এরপর দলপতি হান্ট তেনজিং ও নিউজিল্যান্ডের পর্বত আরোহী এডমন্ড হিলারিকে শৃঙ্গ জয়ের চেষ্টা করতে নির্দেশ দেন। 28শে মে তারা অ্যাংনিমা, অ্যালফ্রেড গ্রেগরি ও জর্জ লোর সহায়তায় তারা 8500 মিটার 27,887 ফুট উচ্চতায় তাদের শিবির স্থাপন করলে নিমা, গ্রেগরি, লো নিচে ফিরে যান। হিলারির জুতো সারা রাত তাঁবুর বাইরে থাকায় পরদিন সকালে সেগুলি জমে গেলে 2 ঘন্টা ধরে দুজনে মিলে চেষ্টা করে সেগুলিকে পূর্ব অবস্থায় নিয়ে আসেন। 30 পাউন্ড ওজনের সরঞ্জাম নিয়ে তারা শৃঙ্গ আরোহণের চেষ্টা শুরু করেন। শৃঙ্গের ঠিক নিচে 40 ফুটের খাড়া একটি পাথরের দেয়ালে একটি খাঁজ ধরে হিলারিও তাকে অনুসরণ করে তেনজিন আরোহণ করে সকাল 11টা 30 মিনিটে এভারেস্ট পর্বত শৃঙ্গ জয় করেন। পর্বত শৃঙ্গে তারা 15 মিনিট ছিলেন। এই সময় হিলারি তেনজিনকে আলোকচিত্র তোলেন। এই আলোকচিত্রে তেনজিনকে তার বরফ কুটার তুলে ধরে থাকতে দেখা যায়। তার বরফ কুটারে জাতিসংঘ, ইংল্যান্ড, নেপাল ও ভারতের পতাকা লাগানো ছিল। তেনজিনকে বর্ণনা অনুসারে হিলারি কোনো কারণে নিজের আলোকচিত্র তোলাতে অস্বীকৃত হন। তাদের শৃঙ্গ জয়ের প্রমাণস্বরূপ শৃঙ্গ থেকে তারা নিচের পর্বতগাত্রের আলোকচিত্রও তোলেন। শৃঙ্গ জয়ের ফলশ্রুতিতে পরবর্তীকালে তাদের দুজনকেই ঘিরে নেপাল ও ভারতে জনমানসে প্রচণ্ড উচ্ছ্বাস তৈরি হয়। হিলারি ও হান্ট নাইট উপাধিতে ভূষিত হন এবং তেনজিনকে জর্জ পদক প্রদান করা হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.